কিরে, তোর আজকে পরীক্ষা কেমন হইলো?
পরীক্ষা তো ভালোই হয়েছে। তা তুমি এই ভরদুপুর বেলা সার নিয়ে কোথায় যাইতেছ?
ধান খেতে সার দিতে যাইতেছি।
সার বুনতে তুমি আর সময় পাও নাই, এই ভরদুপুর বেলা তুমি এখন যাইতেছ সার বুনতে?
সকালবেলা গেছিলাম ভূমি অফিসে, ধানের অবস্থা খুবই খারাপ, সার আজকে বুনতেই হবে।
তা না হয় তুমি সার বুনতে গেলা, সকাল থেকে তুমি সারাদিন এই যে কাজ করো, এই কাজ করে তোমার রান্না বান্না করতে ভাল লাগে?
ভালো না লাগলে আর কি করার, খাইতে দইব। আর রান্নাঘরে রান্না করা আছে, যায় খায় নে।
তোমার তো বিয়ের বয়স পার হয়ে যাইতাছে, এইভাবে আর কতদিন চলবা? বুড়ো বয়সে তোমার আর বিয়ে শাদী করা লাগবো না।
তোর এইসব বিষয় নিয়ে ভাবতে হবে না, তুই ঘরে যা, যায় ফ্রেশ হয়ে খাবার খা। আমি সারগুলো মাঠে ছিটিয়ে আসি।
ও আমি বুঝতে পারছি তুমি এত সহজেই বিয়ে করবে না, তোমার বিয়ে আমার জোর করেই দেওয়া লাগবো।
ওইটা পরে দেখা যাবনি, তুই আগে যাইয়া ভাত খা।
আচ্ছা তোমরা দুজন আমাকে একটা কথা বলো তো, তোমরা যে এই জিনিসটা খাও তোমার মনে কিসের এত কষ্ট?
কেন, তুই কি জানোস না?
কি জানতে কইতাছ? আমার
প্রেম করিয়া জীবনটা আমার ঝাড় হয়ে গেছে গা।
জীবনটা ঝারঝা হয়ে গেছে, তা ওই মেয়ের সাথে তোমাকে প্রেম করতে কইছিল কেরা? দুনিয়ায় আর ভালো মেয়ে পাইছিলে না তুমি?
ও তুই বুঝবি না, ওরে আমি এক নজর দিকে আমি পাগল হয়ে গেছি গা।
ওই তো এক নজর দেখেই পাগল হয়ে গেছো গা, আর এখন তোমার অবস্থা নেশাখোরের মতো হয়ে গেছে।
তুই এসব পাওয়া কথা কইস না, তুই এসব খাওয়ার মূল্য বুঝবি না।
তুই এসব কাজ না, আজকা কায়া দেখ, তাইলে বুঝবে এটার কি মজা।
ভাই আমার এটার মজা বোঝা লাগবো না, তোমরা খাইতেছ তোমরা এটার মজা বোঝো।
তুই তো এসব কাজ না, তুই আমাদের সাথে থাকলে এই সমাজে লোকজন মনে করবো কোনো কাজ।
লোকজন কি মনে করবো করুক, আমি নিজের কাছে ভালো থাকলেই তো হয়েছে। তোমাদের কাজটা চালু করে শেষ করো, আমি আবার বাড়ি যাব। বাড়িতে না গেলে ভাই আবার আমাকে বকা দিবে, ভাই কিন্তু বাজারে যাবে।
আর একটু অপেক্ষা কর, কাজ শেষ করিয়ালাম।
কিরে, কই যাইতেছস তুই?
একটু বাজারের দিকে যাইতাছি।
তোর সাথে কয়টা কথা আছে।
কি কথা বলবা বলো?
বাজারে যাইয়া তোর নামে উল্টাপাল্টা কথা শোনা লাগতেছে আমার। বাপ মা মরে যাওয়ার পরে এত কষ্ট করে লেখাপড়া করাইতেছি তোরে মানুষ করার জন্য, মানুষ করতেছি তোর নামে লোকজনের কাছে কথা শোনার জন্য।
আমার নামে উল্টাপাল্টা কথা শোনা হচ্ছে মানে? আমি কি উল্টাপাল্টা কাজ করেছি যে আমার নামে উল্টাপাল্টা কথা শোনা লাগবে?
ভাই, তোর প্রতি আমার পুরা বিশ্বাস আছে, তুই উল্টাপাল্টা কোনো কাজ করবি না। তুই যে বন্ধু বান্ধবের সাথে উঠা বসা করস তারা কিন্তু একটাও ভালো না। তোর বন্ধু বান্ধব তো সব নেশা করে বেড়ায় আর উল্টাপাল্টা সব কাজ করে বেড়ায়। তুই যদি এইসব বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করিস তাহলে লোকজন কি তোরে ভালো বলবে?
লোকজন কি বললো সেটা আমার জানার দরকার নাই, ছোটবেলার থেকে আমি ওদের সাথে চলাফেরা করি, ওরা নেশাপানি করুক না কি করুক সেটা আমার দেখার দরকার নাই। আমি তো আর নেশাপানি করি না। আর সবথেকে বড় কথা, ভালো খারাপ হচ্ছে নিজের কাছে, আমি ওদের সাথে বেড়াই ঠিক আছে।
ভাই আমি যদি খারাপ না হই তাহলে তো আর আমাকে খারাপ বানাইতে পারবেন।
ঠিক আছে, তুই খারাপ না হলে ওরা তোকে খারাপ বানাইতে পারবে না, কিন্তু সমাজের লোকজন তো এটা মানবে না। তুই তো নেশাবানি করস না, ফাও কাজও করস না, গ্রামের লোক তো আর এটা ভাববো না। নেশাবানি করা লোকজনের সাথে তুই চলাফেরা করস, এই জন্য গ্রামের লোক ভাববো তুইও নেশাবানি করস। তোর তো ভালোই বয়স হয়েছে, আর তুই তো সবই বুঝস, চোরের সাথে থাকা আর চুরি করা একই কথা। যাই হোক ভাই, তোর প্রতি আমার পুরা বিশ্বাস আছে, ওদের সাথে তুই যতই বেড়াস তুই কোনোদিন খারাপ হবি না। যার সাথেই চলিস, যেভাবেই চলিস, একটু ভালো করে চলার চেষ্টা করিস।
ঠিক আছে ভাই, এখন থেকে আমি বুঝে শুনে চলার চেষ্টা করব।
ঠিক আছে ভাই, তুই বাজারে যাইতেছিলি তো যা।
গাইস, অসৎ লোকের সাথে চললেই মানুষ অসৎ হয়ে যায় না, কিন্তু কিছু কিছু কারণে চলা যায় না। তাই বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thank you so much.